আমি এখানে একটা ব্রিজে নিয়ে যাইতেছি। এই ব্রিজটা হলো আপনার যখন যুদ্ধ হইতো তখন এই ব্রিজটা আর কি অটোমেটিক ছিল, মানে যুদ্ধ হইতো বলতে মানে আগের সময়, তখন এই ব্রিজটা উঠাইয়া যুদ্ধ বন্ধ করে দিত। মানে তাদের যে বন্ধম, আমি যে শহরে থাকি এই শহরের যে মেন সিটি আছে ওইখানে যুদ্ধ করতে ঢুকতে পারতাম আর কি, যে গেটটা দিয়ে আসলাম ওই গেটটা আর কি এরকম ছিল। এটা পুরান শহর আর কি, আমি যে শহরে থাকি পুরান শহর বলতে গেলে আর কি আগের যে মডারেশন ছিল এগুলা, নতুন যে শহর মানে বড় বড় বিল্ডিং ওইখানে, এখানে পুরান দেখা যেতেছে এই কারণে, কারণ এগুলো আর পরবর্তীতে আর আসলে ঠিক করা নিষেধ, যেভাবে আছে সেভাবেই থাকবো, ঐতিহ্য ধরে রাখার জন্য আর কি। বুঝছেন, এগুলো এই জন্য আর কাজ টাজ করে না, যেভাবে সেভাবে। কেউ যদি এগুলো কিনে নেই এইভাবে বাস করতে হোক, ভিতর দিয়ে আপনি ডেকোরেশন করতে পারবেন, বাট বাহির দিয়ে ডেকোরেশন করার কোনো অপশন নেই। এটা একটা উঁচু একটা জায়গা আর কি, অনেকটা পাহাড়ের মতো। তবে এই পাহাড়ের মধ্যে যে জায়গাগুলো আছে এগুলোতে অনেক বড় বড় টানেল আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে গেলে মনে হয় তার অনেক আগে বানানো হয়েছে আর কি এগুলা, শত শত বছর আগে। আগে তো রাজত্ব ছিল, পাঁচ সাতশো বছর আগে বড় বড় টানেল বানাইছে এগুলাতে আর কি, এই জায়গাতে এক জায়গায় যাওয়ার জন্য আর কি। এটা একটা টানেলের মুখ, যদি আবার এটা বন্ধ আছে।